সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের নিচের অংশ। আমরা এখানে পোর্চের যে নিচে আমরা এখানে সেন্টারিং করছি এবং যে শেপ নিয়ে আমরা এখানে কাজটা করতেছি তার সেন্টারিং এর জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কলমের সাপোর্টে আপনারা দেখতেছেন যে আমরা এখানে একটা প্লেন ছাদের ডিজাইন আমরা এখানে করেছি এবং মাঝখানে কিন্তু এখানে একটা রাউন্ড শেপ আমরা এখানে দিয়েছি, আপনারা দেখতেছেন। তো এই ধরনের ডিজাইন সচরাচর আমাদের করা হয় না। তো এই ডিজাইনটা সম্পূর্ণ হয়ে গেল, অসম্ভব সুন্দর একটা নকশা এখানে করা হবে। আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এ ধরনের কাজ আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। এটার দুই পাশে দুই পাশেই কিন্তু এখানে প্লেন রাখা হয়েছে, আপনারা দেখতেছেন যে দুই পাশে এখানে আমাদের কলমের সাপোর্টে এখানে প্লেন রাখা হয়েছে এবং মাঝখানে আমরা এখানে রাউন্ড শেপ দিয়ে আমরা এখানে ডিজাইন করতেছি। এবং এই শেপটা তৈরি করা কিন্তু অনেকটা ক্রিটিক্যাল কাজ। আপনারা দেখতেছেন যে এখানে বাঁশের ফলা বানিয়ে কিন্তু এখানে আমরা কাজ করেছি এবং উপরে এখানে আমরা প্লেন শিটের সাহায্যে এখানে রাউন্ড শেপটা এখানে আনা হয়েছে। সম্পূর্ণ কাজটা শেষ হয়ে গেল, অসম্ভব সুন্দর একটা ডিজাইন হবে ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের কাজ আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।